নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো। এখন আমের সিজন, হাটে বাজারে বা সবার বাড়িতেই কম বেশি আম আছে। তো আমি আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তো বন্ধুরা, আপনারা তো বাজার থেকে বা দোকান থেকে অনেক আমসত্ত্ব কিনে খেয়েছেন, সেই সব আমসত্ত্বে কেমিক্যাল দেওয়া থাকে। তাই বলছি বন্ধুরা, বাড়িতে তৈরি করে এইভাবে আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা, গাছ থেকে আমি কটা আম পেড়ে নিয়ে আসি। এবার আমগুলো আমি পেরে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হিমসাগর। আমাদের অনেক গাছে আম হয়েছে, কিন্তু আমি এই হিমসাগর দিয়ে আমি বানাবো, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি লাগে আর সব আমগুলো আম্রপলি। আমি হিমসাগর দিয়েই বানাবো। দেখুন আমি ছটা আম পেরে নিয়েছি। এখন চলে যাবো সোজা রান্নাঘরের দিকে। আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দেব জল। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। বন্ধুরা, জলটা ঠিকমতো দেবেন, বেশিও নয় কমও নয়। আম আম দেখে আমের প্রয়োজন মতো জল দেবেন। তো দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দেবো আমগুলো। হ্যাঁ বন্ধুরা দেখুন আমটা গলে গেছে, এখন আমি নামিয়ে নেব। আবার হাতার সাহায্যে গলিয়ে নেব।
বিদু আসলে দেখি নেই।
হ্যাঁ দেখ, এবার আমের পিউরিটিটা বের করে নেব। এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি।
চালনির সাহায্যে এটা সেকে নেব। সেকে নিলে যে ভেতরে যে আঁশটা, আঁশটা থাকবে না, খেতে খুবই সুন্দর লাগবে। অবশ্যই আমটা সেকে নেবেন। দেখুন পুরো পিউরিটি তো আমি বের করে নিয়েছি। ছাবড়াটা আমি ফেলে দেবো। দিয়ে দেবো চিনি। আমি এখানে দুই কাপ চিনি ব্যবহার করছি। আপনারা আম বুঝে চিনি ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খান সেইভাবে চিনি ব্যবহার করবেন। আমি চিনিটা নাড়বো না, চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব। তো আস্তে আস্তে জাল করে নেব। চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পাশ দিয়ে কি সুন্দর একটা কালার এসছে। দেখুন কি দারুণ একটা কালার এসছে। তো আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর। আমি আর জাল দেবো না, কারণ বেশি জাল দিলে আবার তেতো হয়ে যেতে পারে, আম সত্ত্বটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি দিয়ে দেবো আমের গ্রেভিটা, একটু লবণ। দেখুন বন্ধুরা কি দারুণ একটা কালার এসছে, একদম আম সত্তর কালার। কেউ বলতে পারবে এটা কাঁচা আমের আমসত্ত্ব? দেখুন খেতেও সেই টেস্ট। বন্ধুরা দোকান থেকে না কিনে খেয়ে এইভাবে কাঁচা আম কিনে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে, খাওয়াটা উপকার, কারণ এতে কোনো কেমিক্যাল দেওয়া নেই। একদম সিম্পল একটা রেসিপি, অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন প্রায় হয়ে এসছে। বন্ধুরা হালকা একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু হালকা টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগলে খুবই সুন্দর লাগে খেতে। তো দেখুন বন্ধুরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই পর্যায়ে নামাবেন। দেখুন খুন্তিতে একদম লেগেও থাকছে না, একদম পড়ছে না, মিডিয়াম। দেখুন এভাবে নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে নেব। থালায় একটু সর্ষের তেল মেখে নেব। সর্ষের তেল দিলে আমসত্ত্বটা খুব সহজেই উঠে যায়।
বাবা, একখানেই তো। হ্যাঁ দেখুন বন্ধুরা, থালে আমি নামিয়ে নিয়েছি। আমি একটু মোটা করে বানিয়েছি, তাই জন্য একটা থালাই ঢেলেছি। এটা আমি রোদে দেবো না, ফ্যানের হাওয়াতেই শুকাবো। তো দেখুন কি সুন্দর একটা কালার এসছে, দেখুন কি দারুণ হয়েছে। কেউ বলতেই পারবে না যে কাঁচা আমের আমসত্ত্ব এটা। দেখুন
করে কেটে নিয়েছি, আমি আপনাদের তোলাটা দেখাতে পারিনি। তো দেখুন, কে বলবে কাঁচা আমের আমসত্ত্ব, খুবই সুন্দর হয়েছে দেখতেও, খেতেও খুবই সুন্দর হয়েছে। তো তো দেখুন কতটা সুন্দর হয়েছে।